ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা বিগত সালে চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, এক ঝুড়ি আম 400 টাকায় ক্রয় করে 5% লাভে বিক্রয় করা হলো। মানে সে 400 টাকায় কিনেছে, 5% সেখান থেকে লাভ করেছে। এর ক্রয় মূল্য যদি 5% কমে তাহলে কত টাকা লাভ পেত? মানে ক্রয় মূল্য 5% যদি কমে যায় তাহলে সে কত টাকা লাভ পেত? তার আগে আমরা দেখি 400 টাকায় যে সে 5% লাভ করেছে সেটা কয় টাকা। 400 টাকায় যেহেতু সে 5% লাভ করেছে তাহলে ক্রয় মূল্য তো 400 টাকা, ক্রয় মূল্য তার কিন্তু 400 টাকা। এখান থেকে সে কিন্তু 5% লাভ করেছে। 5% যদি লাভ করে তাহলে উপরে 5, 100 100 কাটা 20, তাহলে সে কিন্তু এই ক্রয় মূল্য 100 টাকায় সে কিন্তু 20 টাকা লাভ করেছে। তাহলে তার বিক্রয় মূল্য এখন কত? অবশ্যই 100 যোগ 20, 120 টাকা। এখন কি বলেছে, সে যদি 5% ক্রয় মূল্য আরো কম হতো, মানে 400 টাকা থেকে যদি আরো কমে সে কিনতে পারতো তাহলে সে কয় টাকা লাভ করতো? যেহেতু 5% আর আমরা দেখেছি 5% সমান 20, তাহলে 400 টাকা থেকে যদি আমরা 20 টাকা কমিয়ে দিই তাহলে তার ক্রয় মূল্য যদি 380 টাকা হয় তাহলে সে কত টাকা লাভ করত সেটা কিন্তু আমাদের চেয়েছে। কয় টাকা লাভ করতো আমরা তো দেখতেই পাচ্ছি, 380 টাকা থেকে যদি আমরা 480 থেকে 380 বিয়োগ দিই তাহলে কয় টাকা? 40 টাকা। তাহলে যেটা দাঁড়ালো, সে যদি 400 টাকা থেকে আরো 5% কমে কিন্তু তাহলে তার লাভ হতো 40 টাকা। এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর 40 টাকা। একটি সমান্তর ধারার অন্তর, অন্তর মানে আমরা জানি বিয়োগ, অন্তর 9 এবং সপ্তম পদ দেওয়া আছে 60, 12তম পদ কত? এই প্রশ্নটি যদি আমরা সমাধান করতে যাই তাহলে বেশ সময় সাপেক্ষ ব্যাপার। আমরা শর্টকাটে যে কাজটি করব, সপ্তম পদ, আমাদের সপ্তম পদ কত? সপ্তম পদ আমাদের আছে 60। তাহলে আমাদের 12তম অষ্টম, আমি বোঝানোর জন্য একটু করে দিচ্ছি, আপনারা তো আর পরীক্ষা এরকম করবেন না। নবম, দশম, 11তম পদ, 12তম পদ। আচ্ছা, এখানে আমাদের এই 12তম পদ বের করতে হবে। তাহলে আমরা যে কাজটি করব, আমাদের বলে সাধারণ অন্তর মানে বিয়োগ, মানে একটি থেকে আরেকটির বিয়োগ হচ্ছে 9, তাহলে 9 যোগ করে করে কিন্তু আমরা সামনে চলে যেতে পারবো। কিরকম? অষ্টম পদ হবে তাহলে কত? 60-এর সাথে 9 যোগ করলে 69, কারণ 69 থেকে আমরা জানি সাধারণ অন্তর কিভাবে বের করে, যে কোনো পদ তার আগের পদ থেকে বিয়োগ করতে হবে। তাহলে একে আমরা আগের পদ দিয়ে যদি বিয়োগ করি তাহলে আমরা 9 পেয়ে যাই। এরপরে আমরা এখানে কি করব, 9 যোগ করে দেবো আবার, তাহলে আমরা এখানে কত পাবো 78, তারপর এখানে কত পাবো 87, তারপর এখানে কত পাবো 96, তারপর এখানে কত পাবো 105। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে কিন্তু এখানে এই খ 105। আর এই অঙ্কটা যদি আমরা ডিটেলসে করতে যাই তাহলে আমাদের কিন্তু প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের এ এর মান বের করতে হবে। আমাদের এখানে কিন্তু এ এর মানটা বের করে নিতে হবে। এ এর মান বের করার পর তারপরে কিন্তু আমরা 12তম পদের, আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 d, এই সূত্র ব্যবহার করে কিন্তু আমরা 12তম পদ বের করতে পারবো, কিন্তু সেটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। আর ধারার অঙ্কের আপনারা যদি প্রিপারেশন নিতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা কিন্তু এই ধারার অঙ্কগুলো সেখান থেকে কিন্তু করতে পারবেন। আমরা যদি এই প্রশ্নটি লক্ষ্য করি, একটি বর্গের ক্ষেত্রফল একটি আয়তের ক্ষেত্রফলের সমান। আমরা এই লাইনটা আগে চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে একটি বর্গ, এই বর্গ যে জায়গা জুড়ে আছে, একটি আয়ত সেই একই জায়গা জুড়ে আছে, কিন্তু আয়ত একটু লম্বা আর বর্গ একটু ছোট। এখন আমাদের যে কাজটি বলেছে বর্গের পরিসীমা, মানে এই বর্গটার চারিপাশ 24 সেন্টিমিটার। তার মানে বর্গের পরিসীমা 24 কিভাবে হবে? আমরা জানি বর্গের প্রত্যেক বাহু তো সমান, তাহলে 24কে আমরা ক দ্বারা ভাগ করলে সব সমান পাবো, 4 দ্বারা ভাগ করলে, কারণ 4টি বাহু, তাহলে 4 ছক 24, এই হচ্ছে তার পরিসীমা। এবং আয়তের প্রস্থ, এই আয়তের প্রস্থ হচ্ছে 4, প্রস্থ 4 সেন্টিমিটার হলে আয়তের পরিসীমা মানে আয়তের চারিপাশ বের করতে বলেছে আমাদের। আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এত সেন্টিমিটার যেহেতু আমরা সেন্টিমিটার দিয়ে দিলাম। এখন এখানে আমাদের 2 ইন্টু প্রস্থ তো আছে 4, দৈর্ঘ্য তো নেই, আমাদের দৈর্ঘ্য কিন্তু বের করে নিতে হবে। সেটা আমরা কিভাবে বের করতে পারি? যেহেতু প্রশ্ন বলেছে একটি বর্গের ক্ষেত্রফল ও একটি আয়তের ক্ষেত্রফল সমান, আমরা এখান থেকেই সমীকরণটা তৈরি করবো। এক পাশে দেবো বর্গ, তাহলে বর্গ স্কোয়ার বা বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার আপনারা যা দেন, আর এই পাশে হবে আয়তের ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা আপনারা বুঝতে পারছেন কিনা একটু ভালো করে দেখুন যে আমরা কিন্তু একটি সমীকরণ গঠন করি, সমীকরণের ডান পাশ এবং বাম পাশ কিন্তু সমান হতে হয়। তাহলে বর্গের পরিসীমা আর আয়তের বর্গের ক্ষেত্রফল আর আয়তের ক্ষেত্রফল যেহেতু সমান, সেই সময় আমরা এক পাশে বর্গ রেখেছি আর এক পাশে আয়ত রেখেছি। যেহেতু দুইটা ক্ষেত্রফল আর ক্ষেত্রফল দুইটা সমান, এটা 500 হলে এটা 500। এখন আমাদের বর্গের বর্গ কত? এক বর্গ মানে বাহুর দৈর্ঘ্য কত? 6, তাহলে 6-এর উপরে স্কোয়ার, আর দৈর্ঘ্য কত? আমরা দৈর্ঘ্য কিন্তু এখান থেকে বের করব, আর প্রস্থ আছে আমাদের 4, তাহলে 36 সমান দৈর্ঘ্য গুণ 4। 36 আমরা যদি গুণ আছে এই পাশে কিন্তু ভাগ হয়ে যাবে, আর দৈর্ঘ্যটাকে আমরা এই পাশে রেখে দিই, দৈর্ঘ্যটাকে আমরা এই পাশে রেখে দিই। আচ্ছা, ভাগ করলে কত পাবো আমরা? 9। তাহলে আমাদের অতএব দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য আমরা পেয়েছি 9, সেই 9 আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে 9 আর 4 13 গুণ 2, তাহলে আমরা কত পাচ্ছি? 26। তাহলে এখানে আমাদের আয়তের পরিসীমা হবে 26 সেন্টিমিটার। এক নটিক্যাল মাইল কত ফুট? এক নটিক্যাল মাইল সমান কত ফুট? এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে চাকরির পরীক্ষায় যেহেতু এসেছে খুবই গুরুত্বপূর্ণ। এক নটিক্যাল মাইল হচ্ছে সমান 6080 ফুট, এক নটিক্যাল মাইল। আর যদি কখনো বলে এক নটিক্যাল মাইল সমান কত মিটার, মিটারে অনেক সময় আসে কত মিটার, আমরা তো জেনেই গেলাম এক নটিক্যাল মাইল সমান 6080 ফুট, এটা কিন্তু ফুটে আছে। কিন্তু যদি বলে এক নটিক্যাল মাইল সমান কত মিটার, তখন কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে 1852 মিটার। এ ধরনের প্রশ্ন কিন্তু মিটার দিয়েও আসতে পারে, এটা আপনারা মুখস্থ রাখবেন। ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কি? ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ হচ্ছে শতাংশ। এটাও আপনাদের মুখস্থ রাখতে হবে। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2022-এ প্রশ্নটি এসেছে। এখানে এই যে শতাংশ, এটা হচ্ছে আমরা জানি যে ডলার, $1, আমরা ডলারের সাথে সবাই মোটামুটি পরিচিত। $1 সমান হচ্ছে 100 সেন্ট, $1 সমান সমান কিন্তু 100 সেন্ট। সেই 100 সেন্ট, এই যে সেন্ট কথাটা, এই সেন্ট থেকেই কিন্তু শতাংশ এসেছে। সেই হিসাবে আমরা কিন্তু ল্যাটিন ভাষায় সেন্টি শব্দের অর্থ হচ্ছে শতাংশ। আজকের পাঠ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।